যে মহিলার কপাল লম্বা এমন মহিলা তার শ্বশুরবাড়ির জন্যও অশুভ যে মহিলার কোমর ভাড়ি এই ধরনের মহিলারা যা খুশি তাই করে এবং কারো কথা শোনে না যদি একজন মহিলা হাঁটার সময় তার পা দিয়ে ধুলো উড়িয়ে হাঁটেন এমন মহিলারা পরিবারের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াতে পারে যেসব মহিলার কানে প্রচুর চুল থাকে এই ধরনের মহিলারা ঘরে ঝামেলার কারণ হয়ে দাঁড়ায় যে মহিলাদের আঙুল লম্বা এবং সুন্দর এই ধরনের মহিলা তার স্বামীর জন্য ভাগ্যবান প্রমাণিত হয় একজন মহিলার যদি নাকে তিল থাকে এমন মহিলা খুবই ভাগ্যবান হয় এবং এই মহিলারা জীবনের সমস্ত আনন্দ পায় যে মহিলাদের গোড়ালি চওড়া তাদের রাগ বেশি হয় যে নারীর চোখ হলুদ এবং একটু ভয়ঙ্কর এই ধরনের নারীর স্বভাব খুবই খারাপ এদের অশুভ বলে মনে করা হয় যে নারীর রাশি ধনু মিন এবং গ্রীষ্ম তারা খুব ভাগ্যবান তারা অল্প সময়ের মধ্যেই অনেক সাফল্য পায় যেসব নারীর জীবের রং লাল এই ধরনের নারীরা তাদের জীবনের প্রতিটি সুখ পান যেসব মহিলাদের ঠোঁটের ওপরের অংশে বেশি চুল থাকে এবং তাদের উচ্চতা অনেক লম্বা হয় এই ধরনের মহিলারা তাদের স্বামীর জন্য অশুভ প্রমাণিত হয় যে মহিলার কনিষ্ঠ আঙুল মাটি স্পর্শ করে না এমন মহিলার অনেক স্বামী থাকে যে মহিলার অনামিকা আঙুল ছোট এমন মহিলারা ঝগড়াটে তারা প্রতিটি বিষয়ে ঝগড়া করে যে নারীর পেট কলসির মতো সে নারী সারা জীবন দারিদ্র ও দারিদ্রের মধ্যে দিয়ে পার করে যে মহিলার ঘাড় ব্যাকা এ ধরনের নারীরা তাদের জীবনে দাসির কাজ পান বন্ধুরা তথ্যটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন ধন্যবাদ